বাংলাদেশ হাসেন, যিনি কাঁদলে বাংলাদেশ কাঁদেন। বাংলাদেশের দলমত নির্বিশেষে আপামর জনসাধারণ, ওলামা মাশায়েখ সকলের কাছে শ্রদ্ধাজন এবং সকলের কাছে প্রিয়জন। সকলে তার জন্য মন থেকে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে এরকম একটা নেত্রীকে আমাদের কাছ থেকে এত দ্রুত না নিয়ে যায়। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল ভারপ্রাপ্ত আহ্বায়ক, অন্যতম সংগঠক বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP ঢাকা
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق.
ক্রীড়া সংগঠক চকবাজার থানা BNP সদ্য সাবেক সিনিয়র সহসভাপতি জনাব হাজী মোহাম্মদ টিপু সুলতান এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কেউ পদবি আর ডেজিগনেশন অ্যাড্রেস করলাম না, কোনো প্রয়োজন নেই। আজকে একটা মাহফিলের আয়োজন, শুধু একটি কথাই বলবো, তিনবারের প্রধানমন্ত্রী, অনেক গুণে গুণান্বিত একজন মহিলা, আমাদের নেত্রী, মা সমতুল্য, ওনার জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করবো। এবং যারা যারা আয়োজন করেছেন, যারা যারা সম্পৃক্ত ছিলেন এর সাথে সবাইকে ধন্যবাদ। এবং হামিদ ভাই সহকারে আমাদের প্রিয় নেতা, আমাদের মিন্টু ভাই, সেন্টু ভাই, হুমায়ুন ভাই, সাবেক ভাই সহকারে অনেক দলীয় নেতা, আমাদের আনিস ভাই সহকারে অঙ্গ সংগঠন সকল নেতার সম্পৃক্ততা আজকে উপস্থিত এখানে অনেক সমাগম লোকের হয়েছে এই মাহফিলে। এই মাহফিলকে সাফল্য।
মাঝে ফিরিয়ে দেন, এই আশা এবং প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম Khaleda Zia জিন্দাবাদ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সভাপতি এনায়েতুল্লাহ খোকন, আঠাশ নং ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক হাজী মনির। আমরা যারা BNP কে ভালোবাসি, আমরা যারা Khaleda Zia কে ভালোবাসি, আমরা সভাপতি এনায়েতুল্লাহ খোকন, আঠাশ নং ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক হাজী মনির, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী।
মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের বিশ্বাস ও আস্থার প্রতীক দেশনেত্রী বেগম Khaleda Zia র সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে চকবাজার থানা BNP অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, Dhaka 7 আসনে BNP মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্র।
যারা রোগী আছে হাসপাতালে, ঘরে, ছোট বড় সবাইকে তুমি আরোগ্য দান করো মাওলা। আল্লাহ আমাদের হামিদ ভাইকে মেহেরবানি করে কবুল করে নেও মাওলা করিম। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দীর্ঘদিন যাবতই উনি অসুস্থ এবং বিদেশেও উনি যাইতে পারেন নাই চিকিৎসার জন্য, সেগুলি সবকিছু আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে সকলের দোয়ায় ওনাকে সুস্থ করে দেন, এই জন্য আমরা কোরআনে পাকের তেলাওয়াত করেছি। এখন আমরা একবার দুরূদ ইব্রাহিম পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার ইস্তিগফার করে নিই। আস্তাগফিরুল্লাহ। এই মুহূর্তে রাজনীতির সঙ্গে খুব সুন্দরভাবে জড়িত ওনারা আছেন, আমাদের হানিফ ভাই আছেন, আমার টিপু ভাই আছেন এবং আমাদের মিন্টু ভাই আছেন, হানিফ ভাই আছেন, আরো আরো যেনারা আছেন এনাদের নাম আমি জানি।
ছাত্র এই দেশের জন্য আমাদের Khaleda Zia কে দরকার। মুরব্বীরা এবং অত্র এলাকার ভাইরা, দলের নেতাকর্মী ও বন্ধু বান্ধব, সাংবাদিক ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি শুধু একটা কথা বলি, আমাদের দেশ নেত্রী Khaleda Zia অনেক অসুস্থ। ছাত্র।
اللهم انت السلام ومنك السلام واليك يرجع السلام، حينا ربنا بالسلام وادخلنا الجنة دارك دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. يا الله يا رحمن يا رحيم يا أرحم الراحمين. আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলেছি, তোমার পবিত্র কালাম তেলাওয়াত করে, তোমার হাবিবের শানে দুরূদ পড়ে, আল্লাহ ইস্তিগফার করে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ কোরআনে পাকের আল্লাহ প্রতিটা হরফে হরফে তুমি মেহেরবানি করে নেকি দান করো মাওলা, তুমি কবুল করে নিও মাওলা। এর সমস্ত রুকুন সব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে পাকে পৌঁছে দিও, সমস্ত আম্বিয়া কেরামের রওজায়ে পাকে পৌঁছে দিও, সাহাবা ইকরাম, শুহাদা ইকরাম, আহলে বাইত, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, বুজুর্গান ইকরাম, উলামা ইকরাম যারা চলে গেছে সকলের রূহে পাকে পৌঁছে দিও। আল্লাহ আমাদের পাশেই এখানে আমাদের কবরস্থান আছে, এখানে অনেক আল্লাহ ওয়ালা বুজুর্গান ইকরাম, আউলিয়া ইকরাম।
চকবাজার থানা কর্তৃক আয়োজিত আজকে এই দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সাত আসনে মনোনয়ন প্রত্যাশী আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব হামিদুর হামিদ ভাই উপস্থিত আছেন, আমাদের চকবাজার থানার নেতৃবৃন্দ, লালবাগের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে অত্যন্ত ভারাক্রান্ত মনে আপনাদের সামনে বলতে চাই, আমরা যার জন্য দোয়া মাহফিল আয়োজন করেছি উনি আমাদের নেত্রী, আমাদের দেশনেত্রী, আমাদের মা সমতুল্য। উনি বাংলাদেশের জন্য যে কাজগুলো করে গেছেন আপনারা দেখতে পাচ্ছেন। আজকে দল মত নির্বিশেষে, জাতিগত নির্বিশেষে সবাই, প্রকৃত সব মানুষই ওনার জন্য আল্লাহর কাছে হাত তুলেছে দোয়ার জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে। উনি এমন একটা নেত্রী, উনি মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে গেছেন, যার প্রতিফলন আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে এবং প্রত্যন্ত বিদেশ থেকেও ওনার জন্য দোয়া আয়োজন করা হইতেছে, দোয়া করিতেছে। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের মাঝে আমাদের মাতৃ সমতুল্য নেত্রী মাকে ফিরিয়ে দেয় সুস্থ অবস্থায়, এই কামনা করছি।
মসজিদের মুয়াজ্জিন একরাম, আইম্মা একরাম, কমিটির অনেক সদস্য এখানে শুয়ে আছে। আমাদের হযরত মাওলানা আমিন ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাবলীগ জামাতের আমির সাহেব আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ সেলিমুল্লাহ খান সাহেব সহ আরো যত মুরব্বিয়ান একরামরা শুয়ে আছেন মাওলানা করিম, তাদের নাম নিতে পারছি না। আল্লাহ সবার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিয়েন। এবং আজিমপুরে যারা শুয়ে আছে, এই এলাকার যত মুরব্বিয়ান একরাম পুরুষ মহিলা, আল্লাহ পৃথিবীর যে কোনো জায়গায় আল্লাহ যে কোনো মুসলমান শুয়ে আছে, সকলের রূহে পাকে আপনি পৌঁছায় দিয়েন। আল্লাহ বিশেষ করে এই কোরআনে পাকের আল্লাহ প্রতিটা হরফের নেকি আমাদের নেত্রীর সুস্থতার জন্য আপনি মেহরবানি করে কবুল করেন মাওলা। সারা পৃথিবীর আনাচে কানাচে এমন কোন দেশ নাই হয়তো যেখান থেকে ওনার জন্য দোয়া হচ্ছে না। সারা বাংলাদেশে মসজিদ, মাদ্রাসা, আর খানকা সব জায়গার মধ্যে আর ওনার আত্মীয় স্বজন আপনজন সহ ওনার ছেলে তারেক রহমান আছে, ওনার বিবি সাহেব, ওনার নাতি পুতিরা আছে, সবাই সহ দোয়া করছে। আমরাও দোয়া করছি। আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়াকে তুমি মেহরবানি করে কবুল করে নে মাওলা। এখানে শত শত ছেলে পেলে আছে যারা নেককার মাসুম, আল্লাহ মাদ্রাসার তালিবে ইলম সবাইকে নিয়ে আমরা তোমার দরবারে হাত তুলেছি। এই তালিবে ইলমদের উসিলায় তুমি মেহরবানি করে আল্লাহ আমাদের দেশনেত্রীকে পরিপূর্ণ এবং দীর্ঘদিন যাবতীয় উনি অসুস্থ এবং বিদেশেও উনি যাইতে পারেন।
চিকিৎসার জন্য সেগুলি সবকিছু আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে সকলের দোয়ায় ওনাকে সুস্থ করে দেন, এই জন্য আমরা কোরআনে পাকের তেলাওয়াত করেছি। এখন আমরা একবার দুরূদ ইব্রাহিম পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার ইস্তিগফার করে নিন। আস্তাগফিরুল্লাহ। যারা রোগী আছে হাসপাতালে, ঘরে, ছোট বড় সবাইকে তুমি আরোগ্য দান করো মাওলা। আল্লাহ আমাদের হামিদ ভাইকে মেহেরবানি করে কবুল করে নেও মাওলা করিম। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা রোগী আছে হাসপাতালে, ঘরে, ছোট বড় সবাইকে তুমি আরোগ্য দান করো মাওলা। আল্লাহ আমাদের হামিদ ভাইকে মেহেরবানি করে কবুল করে নেও মাওলা করিম। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। اللهم انت السلام ومنك السلام واليك يرجع السلام، حينا ربنا بالسلام وادخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والاكرام. يا الله يا رحمن يا رحيم يا ارحم الراحمين. আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলেছি, তোমার পবিত্র কালাম তেলাওয়াত করে, তোমার হাবিবের শানে দুরূদ পড়ে, আল্লাহ ইস্তিগফার করে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ কোরআনে পাকের আল্লাহ প্রতিটা হরফে হরফে তুমি মেহেরবানি করে নেকি দান করো মাওলা, তুমি কবুল করে নিও মাওলা। এর সমস্ত রুকুন সব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে পাকে পৌঁছে দিও, সমস্ত আম্বিয়া কেরামের রওজায়ে পাকে পৌঁছে দিও, সাহাবা ইকরাম, শুহাদা ইকরাম, আহলে বাইত, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, বুজুর্গান ইকরাম, উলামা ইকরাম যারা চলে গেছে সকলের রূহে পাকে পৌঁছে দিও। আল্লাহ আমাদের পাশেই এখানে আমাদের কবরস্থান আছে, এখানে অনেক আল্লাহ ওয়ালা বুজুর্গান ইকরাম, আউলিয়া ইকরাম।
যিনি এতদিন এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য, এই দেশের জন্য নিজের জীবন বাজি রেখে কাজ করেছেন, স্বৈরাচার শেখ হাসিনার যে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানায় প্রেরণ করেছিল, ওই সময় থেকেই দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে স্লো পয়জনের মাধ্যমে তাকে শেষ করে ফেলতে চেয়েছিল। আজকে তার এই পরিণতি।
আমাদের মাতৃতুল্য দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আসে। বাংলাদেশ তার খুবই প্রয়োজন, খুবই অসুস্থ, তার জন্য দোয়ার আয়োজনে উপস্থিত আছে Dhaka 7 আসনের সম্ভাব্য প্রার্থী BNP নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব Hamidur Rahman হামিদ ভাই উপস্থিত, চকবাজার লালবাগ।
আমরা আশা করবো ওনার জন্য যে দোয়া করবো আজকে মন খুলে দোয়া করব। আমরা অনেক সময় অনেক রকম দোয়া দোয়ার আয়োজন হয়, কিন্তু আজকে দোয়াটা একটু ভিন্ন ধরনের। দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য আপনারা যারাই এখানে আছেন দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত। দু হাজার আট সালে দেখেছেন মাইনাস টু ফর্মুলা হয়েছে, তখনও কিন্তু আমাদের নেত্রী বলেছেন আমার দেশ এটা রাজনীতি সংগঠন মিলে বলেছিলেন যে ছিয়াশি নির্বাচন স্বৈরাচারের আন্ডারে কোনো নির্বাচনে যাব না। তখন তারপরের দিনে কিছু দল এবং যারা নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী সদস্য জনাব Hamidur Rahman হামিদ ভাই উপস্থিত আছেন, অত্র এলাকার সাবেক কাউন্সিলর হুমায়ুন ভাই, টিপু ভাই, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ BNP র অন্যতম সদস্য সাবেক যুবনেতা ছাত্রনেতা সাইদ হাসান মিন্টু ভাই, আনিস ভাই সহ সকলেই অনেকেই। আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia আপনারা দেখেছেন ছিয়াশি সালে এই আজকে এমন একজন মানুষের নামে দোয়া আয়োজন করেছেন যিনি এদেশের মানুষের জন্য সকল সময় জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আমি দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকের এই চকবাজার থানার কর্তৃক আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত আছেন আজকে।
অন্তঃস্থল থেকে আমরা দোয়া করবো। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب، وامرأته حمالة الحطب، في جيدها حبل.